মানুষ রহস্য ভালোবাসে, ফলে তারা ক্রমাগত ছুটে চলে অজানা রহস্যের সন্ধানে। কিন্তু প্রকৃতির বিচিত্র খেয়ালের অনেক রহস্যই এখনো উন্মোচন করা সম্ভব হয়নি। এমনই এক অদ্ভুত রহস্য ঘেরা দ্বীপ বালট্রা। বালট্রা দ্বীপের অবস্থান দক্ষিণ আমেরিকার ইকুয়েডরে। এটি মূলত একটি মানব বসতিশূন্য দ্বীপ। ইকুয়েডরের নিকটবর্তী ১৩টি দ্বীপ নিয়ে গঠিত গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, আর এই ১৩টি দ্বীপের একটি হচ্ছে বালট্রা। কিন্তু এই অঞ্চলের অন্য ১২টি দ্বীপ থেকে বালট্রা দ্বীপ একেবারেই আলাদা, অদ্ভুত এবং রহস্যময়। মানব বসতি নেই বলে মানুষ এই দ্বীপকে মৃত দ্বীপ বলেও ডাকে। কিন্তু কেন? আজ আমরা এই প্রশ্নেরই উত্তর জানার চেষ্টা করব। স্বাগতম আপনাদের Bismillah TV র আরও একটি নতুন ভিডিওতে। আপনি যদি Bismillah TV কে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব বাটনে প্রেস করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, যাতে আমরা নতুন ভিডিও আপলোড করলে আপনি কখনোই তা মিস না করেন। বালট্রা দ্বীপকে কেন অভিশপ্ত বলা হয়? জানা যায় বালট্রা দ্বীপে একসময় মানব বসতি ছিল, কিন্তু কয়েকশো বছর আগে এই দ্বীপে একটি অদ্ভুত রোগ ছড়িয়ে পড়ে, ফলে মানুষ মরতে শুরু করে এবং ভয় পেয়ে দ্বীপবাসীরা সবাই এই দ্বীপ ছেড়ে পালিয়ে যায়। তারা ফিরে গিয়ে সবাইকে জানায় এই দ্বীপটি অভিশপ্ত, কেউ যেন দ্বীপের আশেপাশেও না যায়, একবার গেলে আর প্রাণ নিয়ে ফেরা যাবে না। তারপর থেকে দ্বীপটি অভিশপ্ত দ্বীপ নামে পরিচিতি পায়। বালট্রা দ্বীপের রহস্যের কথা বিশ্ববাসীর সামনে আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এ সময় কৌশলগত কারণে এই দ্বীপপুঞ্জের কয়েকটি দ্বীপে এয়ারবেস স্থাপন করে যুক্তরাষ্ট্র সরকার। এই এয়ারবেসের একজন অফিসার ছিলেন ফ্রান্সিস ওয়াগনার নামের এক ব্যক্তি। তার মাধ্যমেই বিশ্ববাসী প্রথম জানতে পারে বালট্রা দ্বীপের অদ্ভুত চরিত্রের কথা। এরপর অনেকেই এই দ্বীপের রহস্যময় আচরণের কথা স্বীকার করেন। এবার চলুন জেনে নেই কি রহস্যময় ঘটনা ঘটে এই বালট্রা দ্বীপে। রহস্য ১, বালট্রা দ্বীপ গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপপুঞ্জ হওয়ায় এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। অদ্ভুত কারণ হলো বৃষ্টির এক ফোঁটাও পড়ে না বালট্রাতে। কি এক রহস্যজনক কারণে বালট্রার অনেক উপর দিয়ে মেঘগুলো উড়ে যায় এবং অন্যান্য দ্বীপগুলোতে প্রবল বৃষ্টিপাত হয়। এই যেন সেখানকার এক অমোঘ নিয়ম। বৃষ্টির প্রকোপ যতই বেশি হোক না কেন বালট্রাতে তার ছোঁয়া কখনোই পড়ে না। রহস্য ২, আপনারা তো জানেন স্বাভাবিক অবস্থায় ক্যাম্পাসের কাঁটা সব সময় উত্তর দক্ষিণ দিক নির্দেশ করে, কিন্তু বালট্রাতে এলেই অস্বাভাবিক আচরণ করে নাবিকদের ক্যাম্পাস। এখানে এলে ক্যাম্পাসের কাঁটা কখনো স্থির হয়ে থাকে, কখনো ইচ্ছামতো ঘুরতে থাকে, আবার কখনো উল্টাপাল্টা ভুল দিক নির্দেশ করে। তবে সবচেয়ে রহস্যজনক ব্যাপার হলো বালট্রা দ্বীপের উপর প্লেনে থাকাকালীন সময়েও এমন অদ্ভুত আচরণ করে ক্যাম্পাস। আবার দ্বীপ পার হলেই সব ঠিক। রহস্য ৩, বালট্রা দ্বীপের আরেকটি অদ্ভুত দিক হলো এই দ্বীপে এলে অনেকের মানসিক সমস্যা দেখা দেয়। এই দ্বীপে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন মানুষের মাথা অনেক হালকা হয়ে যায়। অনেকে দেখা যায় উল্টাপাল্টা আচরণ শুরু করে, কারো কারো স্মৃতি লোপ পায়, কেউ কেউ আবার অজানা অচেনা কোনো এক জায়গায় হারিয়ে যেতে চায়। তবে অনেকেই দাবি করেন এখানে গেলে যাওয়ার আশ্চর্য এক অনুভূতি আচ্ছন্ন করে ফেলে মনকে। দ্বীপটি যেন চুম্বকের মতো টেনে রাখে, একবার গেলে আর ফিরতে ইচ্ছা করে না। দ্বীপ থেকে চলে আসার পরেও কিছুদিন সেই আশ্চর্য অনুভূতি থেকে যায়। রহস্য ৪, অদ্ভুত দ্বীপ বাল্ট্রায় কোনো বৃক্ষ নেই, নেই কোনো পশু পাখি। কোনো পশু পাখি এই দ্বীপে আসতেও চায় না। দ্বীপের রহস্যময়তার আবিষ্কারক ওয়েগনার একবার একটি পরীক্ষা চালিয়েছিলেন। তিনি জোর করে কিছু প্রাণীকে ধরে এনে বালট্রা দ্বীপ এবং তার আশেপাশের দ্বীপ সান্তা ক্রুজের মধ্যবর্তী খালে ছেড়ে দিয়েছিলেন। কিন্তু দেখা গেল বাল্ট্রাকে এড়িয়ে গিয়ে প্রাণীগুলো সান্তা ক্রুজ দ্বীপের দিকে এগিয়ে গেল। সবচেয়ে রহস্যজনক ব্যাপার হলো, উড়ন্ত পাখিগুলো উড়তে উড়তে বাল্ট্রার কাছে এসেই ফিরে যেতে থাকে। দেখে মনে হয় অদৃশ্য কোনো দেওয়ালে ধাক্কা খাচ্ছে ওরা। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এমন রহস্যে ভরপুর এবং বিজ্ঞান নির্ভর ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আসার নোটিফিকেশন পেতে। আপনাদের কাছে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো না দেখে থাকলে দেখে নিতে পারেন এখনই।